সামনে yeah, yeah.

কেন এই আওয়ামী লীগ নামে রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক 신판도드리

বাংলাদেশের <laughs> <laughs>

শেষ রক্ত বিন্দুকে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রজন হন এক বছর প্রয়োজন হন আলো মেধিক ট্যালি পর্যন্ত আমরা এই নটা চালব না

আমর সঙ্গা